নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে ভিডিওটা দিতে চলেছি সেটি হলো, গতকাল শনিবার ছিল, বাড়ির পুজো করেছিলাম, মানে শনিদেবের পুজো করেছিলাম, সেজন্য একটু রেডি হয়েছি। তাই দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাড়ি থেকে যাচ্ছি পুজো দিতে। এই যে আমি ডালা সাজিয়ে নিয়েছি, এখানে নিয়েছি দেখো ছোট্ট একটা সরাতে করে সিন্নি, মানে এসে সিন্নিতে যা যা থাকে, ময়দা, দুধ, কিশমিশ, কলা, কাঁচা মিষ্টি এগুলো দিয়েছি, চিনি সমস্ত দিয়েছি। আর এদিকে ফল কেটে কেটে নিয়েছি, পাঁচ রকমের ফল আমি কেটে নিয়েছি আর পাঁচ রকমের ফল গোটা নিয়েছি। এই যে চিলমিলির মধ্যে দেখো পাঁচ রকমের ফল আছে, আর মালাটা আছে, আর একটা আছে ধূপকাঠি, মানে মালাটা পরিয়ে দেবো, আর এদিকে পাঁচটা ফল ঠাকুরের চরণে দেবো। ধূপকাঠিটা, মোমবাতি আছে, নীল মোমবাতি, এগুলো ধরিয়ে দেবো, ঠাকুরকে দেখিয়ে দেবো, সেই জন্য বাইরে দেখাবো। আর দেখো এখানে ঠাকুর মানে মন্দিরে চলে এসেছি। চলে এসে দেখো প্রচুর ভিড় ছিল, সেজন্য আমি পুরোটা সুন্দর করে দেখাতে পারিনি। দেখিয়েছি, ঠাকুরটা শেষের দিকে আছে, দেখো খুব সুন্দর ঠাকুরের চেহারাটা দেখতে পাবে। এটা আমি সাইড থেকে তুলেছি, সেই জন্য মন্দিরটা একটু ছোট তো রাস্তার উপরে, সেই জন্য একটু সাইডে সাইড করে মানে মানুষরা বসে, আর সামনেটায় ঠাকুরমশাই বসে পুজো করে, সেই জন্য প্রচুর ভিড় ছিল, সেই জন্য খুব একটা তুলতে পারিনি। এবার দেখো পুজোটা আমাদের হয়ে গেছে কমপ্লিট, এবার ব্রত পড়ছে, তাই ব্রতটা শুনবো, শুনে আমি বাইরে কিন্তু মোমবাতি, ধূপকাঠি এগুলো ধরিয়ে ঠাকুরকে একটু আরতি করে নেব, দিয়েই কিন্তু আমরা চলে যাব বাড়ি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে, যারা পেজে নতুন তারা পেজটা ফলো করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার দেখো একটু ব্রত পড়ছে, ব্রতটা শুনে নিলেই হয়ে যাবে আমাদের পুজো কমপ্লিট। এবার এই পুজো সেরে বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে তোমার বাড়িতে যারা যারা আছে সদস্য যে কজন, তাদেরকে কলার পাতায় করে এই সিন্নিটা যেটা বাড়িতে গিয়ে খুব সুন্দর করে মেখে নিয়ে প্রসাদটা সবাইকে দিয়ে দেবো। তারপরে আমি একটু মুখে দেবো, মানে যেটুকু পারবো সেটুকু খেতে খাবো, ওইটাই কিন্তু আমার খাওয়ার, তাছাড়া আর কিছু খেতে পারবো না। তারপরে ওই প্রসাদটা খেয়ে আবার সমস্ত যা কলার পাতা মানে জল টল যা থাকবে প্রসাদ বেঁচে যাবে, সেগুলো আবার জলে দিয়ে নিয়ে জলে দিয়ে আসতে হবে। দিয়ে এসে তারপরে তোমার চান টান করে তবে আমার পুজো কমপ্লিট। এই সিন্নির প্রসাদ কার কার খেতে ভালো লাগে সবাই কমেন্টে বলবে, আর আমার প্রসাদটা কেমন হয়েছে সেটাও বলবে।